Hello everyone, welcome to my new another video. তো আজকে ফাইনালি আমরা চলে এসেছি মালদা জেলায় একটি নতুন পার্ক উদ্বোধন হচ্ছে, অর্থাৎ তৈরি হচ্ছে, সেইটা হচ্ছে মালদা বেলা শেষে পার্ক। তো ফাইনালি আমরা কিন্তু আজকে কাজের ফাঁকে এখানে কিন্তু চলে এসেছি, আর আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো ফাইনালি এখন আমরা রয়েছি চাঁচলে এবং চাঁচল থেকে আমরা যাচ্ছি মালদায়। তো মালদায় যাওয়ার একটাই কারণ, কারণ আজকে আমাদের ফুড এসআই এর পরীক্ষা ছিল, ডাব্লিউবি ফুড এসআই এর পরীক্ষা ছিল, যার কারণে আমরা পরীক্ষা দিতে এসেছিলাম এবং এখান থেকে ভাবলাম যে কিছু একটা এখান থেকে এই যে পার্কগুলো রয়েছে সেগুলোর ভিডিও বানিয়ে চলে যাবো। তো ফাইনালি আমরা এখানে কিন্তু একটা লোকেশন দেখে আসছিলাম ম্যাপ দিয়ে। তো একটা বাজারে আমাদের এখানে নিয়ে চলে এসেছিলো। বাজারে দেখতে পাচ্ছ, আর বৃষ্টিতে আমরা আটকে গেছিলাম। আর বৃষ্টিতে বৃষ্টি ছোটার পর তারপরে আমি আমার নিজের বাইকটা ভালো করে পরিষ্কার করে এখান থেকে চলে যাব, কারণ এখানে অতিরিক্ত বৃষ্টি পড়ছিল আজকের দিনে। আর বর্তমান এখন রোজার দিন চলছে, যার কারণে বৃষ্টিটা হচ্ছে। আর এই যে সেই স্কুলটা, যেই স্কুলটাতে আমাদের সেন্টার পড়েছিল, এটা হচ্ছে মালদা মহেশ্বতী স্কুল। এই স্কুলটাতে আমাদের সেন্টার পড়েছিল। ফাইনালি পরীক্ষা টরীক্ষা দিয়ে এখান থেকে চলে আসলাম আমরা। এই যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে I love Malda বলে একটা জায়গা রয়েছে, যে মালদার I love Malda যে ইটা রয়েছে সেই জিনিসটা কিন্তু এইখানে তৈরি করা হয়েছে। এবং এখানে এসে দেখতে পাচ্ছি যে এখানে শুধু মেয়ে আর ছেলে এক জায়গায় বসে বসে ওরা এইসব করছে, ঠিক আছে। এগুলো অনেক কিছু এখানে কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা এইসব দেখলাম না, আমরা জাস্ট শুধু আমাদের ভিডিও বানিয়ে এখান থেকে কিন্তু চলে আসবো। আর দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গায় কিন্তু মেয়ে আর ছেলে এখানে কিন্তু বসে রয়েছে। তো আমাদের অনেক ই পেয়েছিল। তো এখানে আমরা একটা আইসক্রিমের দোকান পেলাম, আর আইসক্রিমের দোকানটাতে দুটো আইসক্রিম নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ একটা হচ্ছে ক্যামেরাম্যান খাচ্ছে আর একটা আমি খাচ্ছি। তো এখানকার আইসক্রিমগুলোও কিন্তু খুব সুন্দর, আর আপনারা অবশ্যই এখানে আসলে পরে এই সমস্ত জিনিস খেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন I love you, I love Malda বলে লেখা আছে এই জিনিসটা। এই জিনিসটা আগে নতুন ছিল, এখন কিন্তু অনেক নোংরা হয়ে গেছে এই জায়গাটায়। তো এই জায়গাটায় অনেকজন এখন ভ্রমণ করতে আসে, আর আসার আগেই আপনারা দেখতে পাবেন যে এই সমস্ত জিনিস এগুলো কিন্তু অনেক চলে এখানে। তো আপনাদের দেখিয়ে দিলাম, একটু সাবধানে আসবেন এখানে। আর এইদিকে দেখতে পাচ্ছ টিকটকাররা কিছু ভিডিও বানাচ্ছিল সেই নতুন নতুন ড্রেস পরে এবং ডিএসএলআর নিয়ে। তো আমি তাদেরও একটু করে হালকা করে নিয়ে নিলাম আপনাদের দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু রিলস বানাচ্ছে এখানে। আর এখান থেকে চলে আসলাম আমরা কিন্তু সেই I love Malda বলে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা থেকে বেলা শেষে পার্কটা তোমার তিন তিন থেকে সাড়ে তিন কিলোমিটার পড়বে যদি বাইক নিয়ে আসো। তো এখানে চলে আসলাম। আর এখানকার আসার আসার পর আমরা যে দেখতে পেলাম এখানকার টিকিটের রেট হচ্ছে তোমার তিরিশ টাকা। আর এটা ওপেন হয় বিকাল আড়াইটার দিকে, মানে আড়াইটার দিকে লেখা আছে, কিন্তু এরা ওপেন করলো সাড়ে তিনটার দিকে। তো ফাইনালি আমরা টিকিট এগুলো কেটে আর প্রবেশ করলাম। প্রবেশ করার প্রথমেই আপনারা প্রথমেই দেখতে পাবেন যে ছোটো ছোটো বাচ্চাদের এখানে খেলনার জিনিসগুলো কিন্তু দেওয়া আছে, এখানে ছাতাগুলো রাখা আছে। এটা কিন্তু একটু রাত হলে তারপরে কিন্তু ভালো হবে। ওখানে পার্কটার নামে রয়েছে বেলা শেষে, মানে একটু সন্ধ্যাবেলা যদি এই পার্কটাতে আসো তাহলে অনেক কিছু তোমরা লাইটিংভাবে একটু কিছু জিনিস দেখতে পাবে। তো আমরা তিনটার দিকে চলে এসেছিলাম এখানে, তিনটা থেকে সাড়ে তিনটার মধ্যে এখানে কিন্তু চলে এসেছিলাম। আর দেখতে পাচ্ছ এই যে এখন আমি কিন্তু রয়েছি। আর এখানে যাওয়ার আগেই একটা মশারিতে অর্থাৎ জালের মধ্যে মাছ কিন্তু অনেকগুলো ছিল, যে মাছগুলোর ভিডিও কিন্তু আপনাদের দেখে দিলাম যে ভিডিওটা। আর এটার থেকে তারপরে আমরা যখন পিছনে পিছনে যাচ্ছিলাম, তারপরে এখানে একটা নতুন জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এই যে এরকম বাসের সিঁড়ি টাইপের বানিয়েছে। আর এখানে কিছু বোর্ড রয়েছে, যে বোর্ডগুলোতে তোমরা যদি এখানে পে করো তাহলে তোমরা এই ডিগিটার মধ্যে এখানে কিন্তু সেই যেতে পারবে, ঠিক আছে। তো আমরা এইসব করতে গেলাম না, কারণ আমাদের হাতে খুব টাইম কম। তো এখান থেকে আমরা চলে আসলাম আরেকটা জায়গায়, সেখানে হচ্ছে এই যে একটা রাস্তা ধরে পুরো ডিগিটা রয়েছে, পুরো ডিগিটা park সিস্টেম এরা বানিয়েছে। ডিগিটারের যে পাহাড়গুলো রয়েছে অর্থাৎ পুকুরটার যে পাহাড়গুলো রয়েছে সেই পাহাড়ের সাইড দিয়ে যাচ্ছে। আমরা ডিগি বলে অভ্যাস হয়ে গেছি, আমাদের পুকুরকে আমরা ডিগি বলবো, এটা তো আমাদের বুঝতেই পারছো বাঙালির নিয়ম, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে হালকা করে রিলস দুই একটা বানিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ পুরো এই জিনিসটা রয়েছে। আর এখানে একটা খেজুর গাছের সেই ব্রিজ বানিয়েছে, খেজুর গাছের নিচেগুলো খেজুর গাছগুলো কেটে কেটে এখানে কিন্তু হালকা করে কাঠের একটা ব্রিজ বানিয়েছে। তো সেই ব্রিজটা দিয়েও আমি কিন্তু যাচ্ছিলাম আর দেখছিলাম যে আবার ভেঙে টেঙে পড়বে নাকি। তো দেখলাম যে খুব মজবুত আছে। তো ফাইনালি একটা ভালোভাবে রিলস এখানে বানিয়ে নিলাম এরকম দৌড়ে দৌড়ে, ঠিক আছে। তো আপনাদের প্রথমেই যে দেখলেন ভিডিওটা, এই যে এইভাবে কিন্তু দৌড়ে আসছিলাম। আর এই টাইপের আমি কিন্তু আরেকটা ভিডিও এই যে দেখতে পাচ্ছ এখানে এগুলো কিন্তু একটু হিরো টাইপের পোস্ট বানিয়ে দিয়েছি, একটা ভিডিও বানিয়ে দিয়েছি এইরকম, ঠিক আছে। তো এখান থেকে হওয়ার পর আবার চলে আসলাম সেই পুকুরটার ধারে, দেখছি এখানে এগুলো গাছগুলো এগুলো ওরা ছাঁটাই করছে, অর্থাৎ বেড়ে গেছে। তো এই পার্কটা সবে উদ্বোধন হচ্ছে, বিশেষ আরও অনেক কিছু কাজ বাকি রয়েছে এবং কি আরও তোমাদের দেখাবো যে এখানে কী কী জিনিস রয়েছে। এরকম হালকা করে park সিস্টেম টাইপের কিন্তু এখানে করেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এগুলো এখন ছাঁটাই হচ্ছে। আর লোকজন খুব একটু কম, নতুন park অনেকজন হয়তো জানে না ঠিকঠাক করে, ঠিক আছে। তো পুরো মালদা মালদা যে এইটা রয়েছে শহরটা রয়েছে তার বাইরে কিন্তু এই জিনিসটা রয়েছে। I love Malda থেকে সাড়ে তিন কিলোমিটার উঠবে। তো দেখবেন যে এই টাইপের জিনিসগুলো কিছু কিছু বানিয়েছে মানে পুকুরটার ধারে ধারে। আর এই যে অনেকগুলো এখানে লাইট সিস্টেম রয়েছে, ভিতরে আরও যাওয়া যেত, বাট এখানে এরা একটা ব্র্যাকেট দিয়ে রয়েছে, সেই ব্র্যাকেটের ওদিকে যাওয়া যাবে না। তো আমি এখান থেকে হালকা দু একটা ছবি তুলে এরকম করে চলে আসলাম সেখান থেকে। এবং এখান থেকে দেখতে পাচ্ছ পুরো পার্কটা কিন্তু এরা সাজাচ্ছে, বর্তমান সাজাচ্ছে। আর এই পাইপ বিছায় রয়েছে জল টল দেওয়ার জন্য পুরো পার্কেই দেখতে পাচ্ছ। আর পুকুরটা কিন্তু অনেক বড় রয়েছে পুকুর, কারণ এটা আগে হয়তো মাঠ ছিল, এখানেই কিন্তু এটা park সিস্টেম বানিয়েছে। আর এটা এখানে অনেক ফুলের গাছ দেখতে পেলাম, পদ্ম ফুল এবং কি গোলাপ ফুলগুলো রয়েছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবার সেই ছেলে মেয়ে এখানে কিন্তু ওয়েট করছে। আর এখানে কিন্তু হালকা করে আমরা দু একটা ছবি তুলে নিলাম, কারণ প্রচণ্ড রৌদ্র ছিল আজকে। আর এখানে দেখতে পাচ্ছি এখানে হালকা করে আমি এইভাবে ছবি তুলে নিলাম। নেওয়ার পরে এদিকে দেখছি এখানে আগে মাছ চাষ হতো, মাছ চাষ করবে বলে, এবং কি জল টল সব শুকায় গেছে এখানে। তো এদিকে আরেকটা রেস্টুরেন্ট দেখতে পেলাম, রেস্টুরেন্টটা খুব সুন্দর রয়েছে এবং এখানে খাওয়া দাওয়ার খুব ভালো খাওয়া দাওয়ার কিন্তু আমরা খেলাম না, বাট কেউ খাচ্ছিলো তাদের দেখলাম আমরা। আর এখানে কিন্তু কিছু পশু ছিল, সব পশুগুলো নাই এখন বর্তমান। আর তারপরে এদিকে আপনারা দেখতে পাবেন যে আসার পরেই একটা সুন্দর বাড়ি বানিয়েছে, সেটা হচ্ছে মাটির বাড়ি। এই যে মাটির বাড়িগুলো যে বিলুপ্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ এখন সবারই প্রত্যেকজনের দালানের বাড়ি রয়েছে। আর মাটির বাড়ি এখানে খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর লেখা আছে ভিতরে প্রবেশ নিষেধ, ঠিক আছে? তো মানে ভিতরে যেতে দিবে না, বাট বাইরে থেকেই তুমি যদি ছবি তুলো তাহলে কোনো অসুবিধা হবে না, কারণ ভিতরে গেলেই তো মানুষের বুঝতেই পারছো এটা ওটা ওরা করতেই থাকবে, ঠিক আছে? তো ভিতরে প্রবেশ নিষেধ করে দিয়েছে এবং একটা লণ্ঠন জ্বালিয়েছে উপর থেকে, দেখতে পাচ্ছ। এটা রাত্রেবেলা আসলে একটু বেশি ভালো হতো, বাট রাত্রেবেলা আপনাদের দেখাতে পারতাম না। এখানে একটা ঠেলা ইসের গরুর গাড়ি রয়েছে, গরুর গাড়ির পাশে রয়েছে আরেকটা মাটির বাড়ি। তো এই সমস্ত জিনিসগুলো এখানে ওরা কালচার করে রেখেছে। আর বাসের যেভাবে আগে নৌকাগুলো হতো সেই রকম কিন্তু এখানে বসার সিস্টেম করেছে, দেখতে পাচ্ছেন। আমি ওদের ছবি তুলে দিচ্ছি, ওরা বলছিল যে দাদা একটু ছবি তুলে দেন, আমি বলছি ঠিক আছে ছবি তুলে দিচ্ছি। তো ওদের এই দুটো ছেলে মেয়ের আমরা ছবি তুলে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছ এদিকে হালকা হয়ে কিন্তু আমরা অনেকগুলো ফুলের গাছ ছিল এখানে দেখতে পেলাম। আর এখান থেকে কিন্তু চলে আসলাম বাড়ি। তার আগে আমরা অনেক বড় park আমরা ঘুরে শেষ করতে পারলাম না, এদিকে কিন্তু আরও বানাচ্ছে, ওদিকে গেলাম না। তার আগে আমরা কিন্তু এখান থেকে বেরোয় এসেছিলাম। আর এদিকে দেখছি একটা বড় করে একদম মানব যাকে বলে, ঠিক আছে, কিংকং, সেই জিনিসগুলো কিন্তু ছিল। আর আমিও সেই রকম দাঁড়িয়ে গেলাম আর এখান থেকে কিন্তু হালকা করে কেটে পড়লাম। তারপরে এদিকে আসার পর প্রথমে দেখতে পাবেন যে এখানে প্রবেশ করার সময় এই সমস্ত ছাত্রীগুলো এখানে রাখা আছে ফটো ফটোগুলো তোলার, ঠিক আছে। ফটো অনেকগুলো এখানে তোলা যাবে, বাট এখন কিন্তু ছিল না। আর এখানে একটা দাবা দেখতে পাচ্ছেন, দাবার যে চেস্ট রয়েছে, ঠিক আছে, চেস্টের সেই চেস্টের এখানে কিন্তু অনেকগুলো ই রয়েছে, সেইখানে কিন্তু জুতো খুলে কিন্তু চড়তে হবে। আর এগুলো কোনো এক্সট্রা টিকিট নেয় না, জাস্ট তিরিশ টাকার বিনিময়ে এরা কিন্তু অনেক কিছুই দিচ্ছে। আর আপনারাও মালদা গেলে এটা অবশ্যই ঘুরে আসবেন, এবং পার্কটা নতুন উদ্বোধন হয়েছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা চাঁদ রয়েছে। আর আমার ক্যামেরা খারাপ হয়ে গেছিলো, যার কারণে অন্য ই দিয়ে করছিলাম। তারপরে আমরা হালকা করে দু একটা এইভাবে ছবি তুলে নিলাম আর সেখান থেকে কেটে পড়লাম, ঠিক আছে। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, তখন দেখতে থাকো Jahangir da vlog. তো ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যারা যারা এই পার্কে গেছো, ঠিক আছে। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আবার কিন্তু নেক্সট ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। Tata, bye bye.